Once again আমরা মাওনা থেকে যাচ্ছি হলো metro রেলের উদ্দেশ্যে। মেট্রো
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
26 মিনিটে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থান অর্থাৎ কারওয়ান বাজার।
So welcome to once again, আমরা মাওনা থেকে যাচ্ছি হলো metro রেলের উদ্দেশ্যে। মেট্রো রেলে হচ্ছে কীভাবে যাবেন এবং টিকিটগুলো হচ্ছে কীভাবে কাটবেন এবং পরিবেশ কেমন তা নিয়ে আমি থাকতেছি MD Shahidul Islam RS Vlog থেকে। Let's get started new vlog. So আমরা চলে আসলাম এখন হচ্ছে উত্তরা হাউস বিল্ডিংয়ে। এখান থেকে হচ্ছে আপনার বিভিন্ন গাড়ি পাওয়া যায়, বিশেষ করে হচ্ছে বাস দিয়েও যেতে পারেন, রিক্সা দিয়েও যেতে পারেন। তো আমরা যাবো হচ্ছে লেগুনা। Let's get started. আপনি যান, বেশিক্ষণ সময় লাগবে না, একদম খুব সিম্পলের ভিতরে আপনি চলে যেতে পারবেন। এখানে অনেকগুলো লেগুনা আছে, তো আমরা হচ্ছে যেটা হচ্ছে মানে স্টার্ট হবে সেটাতে আমরা স্টার্ট করবো। তো অনেক চেপাচাপি করে বসলাম, প্রচুর গরম, আসলে এভাবেই যেতে হয়। আর এখন তো বাজে হচ্ছে জাস্ট হচ্ছে 11:20, প্রচুর রৌদ্র, ওয়েদারও খুব হাই, গরম প্রচুর। তো আমরা হচ্ছে মেট্রো রেলে এর আগে কখনো যাইনি, এই ফার্স্ট টাইম। তো ড্রাইভার অলরেডি চলে আসছে, তো দেখা যাক কতক্ষণ লাগে হচ্ছে metro rail এ যেতে। আমরা এখন চলে আসলাম ঠিক মেট্রো রেল স্টেশনের কাছে। আমরা এখন হচ্ছে যাবো সেখানে এবং যে কীভাবে টিকিট কাটতে হয় এবং কয় টাকা টিকিট তা নিয়ে আমি থাকতেছি। আমি শহীদুল ইসলাম RS Vlog থেকে। Let's get started. এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে লিফট আর একটা হচ্ছে আপনার যেটা হচ্ছে সিঁড়ি। আমরা সিঁড়ি দিয়ে যাবো, আমরা লিফট দিয়ে যাবো না, কারণ আমরা হচ্ছে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো। যদিও আমরা লিফট দিয়ে যদি যেতাম তাহলে সময় খুব কম লাগতো, বাট আমরা চাচ্ছি যে আপনাকে একটা ন্যাচারালভাবে ভালো করে দেখাবো পুরো স্টেশনটাকে, যার জন্য হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে যাচ্ছি। আর একটা জিনিস কি, বাংলাদেশে আসলে মানুষ কিন্তু কিছু অপব্যবহার করে। যেমন লিফট কাদের জন্য করা হয়েছে? লিফট হচ্ছে যারা হচ্ছে যেতে পারে না, যারা হচ্ছে বয়স্ক বা প্রতিবন্ধী, তাদের জন্য। আপনি ইয়াং হয়ে কেন হচ্ছে লিফট দিয়ে যাবেন? এখানে কয়েকটা সিঁড়ি রয়েছে, এখানে আপনি বের হতে পারবেন এই সিঁড়ি দিয়ে। দেন হচ্ছে আমরা এই যে এটা হচ্ছে লিফটের অপশন, আমরা যাবো এদিকে। এখানে এটা কিছুটা হচ্ছে বিমান এরিয়ার মতো, এখানে বিভিন্ন সিরিয়াল আছে, সিরিয়াল ধরে ধরে আপনি হচ্ছে টিকিট কাটতে পারবেন। টিকিট লাইনে আমরা পরে দাঁড়াচ্ছি, তার আগে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরা একটু চারটা দেখে আসি।
এটা হচ্ছে ভাড়ার চার্ট। আমরা হচ্ছে এখানে গন্তব্যতে আসছি উত্তরা সেন্টার 20 টাকা, উত্তরা দক্ষিণ 20 টাকা। এটা পল্লবী আপনি যেখানে যান চার্ট এ পর্যন্ত আছে। তো রাইট now হচ্ছে আমরা যেতে চাচ্ছি হলো, আমরা যাবো হলো কারওয়ান বাজার। হ্যাঁ, আমরা যাবো হচ্ছে কারওয়ান বাজার। আমরা কারওয়ান বাজারে নামতে পারি বা ফার্ম গেটে নামতে পারি, তবে এই দুটো স্টেশনে আমরা নামবো। তো আমরা হচ্ছে এই দুটো টিকিট কাটবো। তো আমরা ম্যানুয়ালে না গিয়ে আমরা বুথে যাব। বুথেরও সিরিয়াল দেখা যাক কী হয়। আর আমরা হচ্ছে এখন টিকিট কেটে নিয়েছি, অলরেডি ডান। তো আমরা এখন প্ল্যাটফর্মে ঢুকবো। এটা হচ্ছে প্ল্যাটফর্মের হচ্ছে ঢোকার অপশন, মানে খুবই এটা ডেভেলপ করা হয়েছে। কার্ড পাঞ্চ এভাবে করতে হয়। সিস্টেমটা খুবই ভালো লাগলো, মানে একটা ডিজিটাল বাংলাদেশের এটা একটু অন্যরকম একটা ফিলিং যে আসলে আপনার একটা কার্ড পাঞ্চ করলে আপনি ঢুকে যেতে পারতেছেন হচ্ছে প্ল্যাটফর্মে। রাইট now আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা এখান থেকে উত্তরা থেকে সরি হ্যাঁ বলছি, আমরা এখান থেকে কতক্ষণের ভিতরে হচ্ছে আমরা ফার্ম গেট পৌঁছাবো, এটা হলো আমাদের মেন উদ্দেশ্য। যে আসলে এটা কি কতটুকু কাজ করে সেটাই আমি আমাদেরকে আজকে দেখাবো। এটা আমরা এক্সেলেটর দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু অপশনগুলো দেওয়া আছে, আপনি কীভাবে কীভাবে হচ্ছে কার্ড পাঞ্চ করবেন তা সব ডিটেলস দেওয়া আছে। আর কার্ডটার হচ্ছে এরকম একটা কার্ড, কার্ড থিংস হচ্ছে এটা হচ্ছে আপনার ডিজিটাল কার্ড, রাইট। এই হচ্ছে প্ল্যাটফর্ম, এখানে দাঁড়িয়ে হচ্ছে আমাদের অপেক্ষা করতে হবে। অনেক মানুষ, প্রচুর মানুষ, যেটা আসলে মেট্রো রেলে যে এত মানুষ সেটা ভাবতে পারিনি।
এটা যেতে হবে কিন্তু।
যাই হোক, এখানে আমরা হ্যাঁ এটা
এইটা ওইটা
ঠিক আছে। metro rail, হ্যাঁ, মানুষের ঠেলা মেলা কতটুকু হচ্ছে সিট পাই বা উঠতে পারি।
সেটা আমরা পাবো ইনশাল্লাহ। খালি না, এই জায়গা থেকে তো খালি।
এটা তো ফার্স্ট স্টেশন না?
হ্যাঁ হ্যাঁ, মতিঝিল থেকে পাওয়া যায় আর এন থেকে পাওয়া যায়, পরে ডিস্টার্ব হয়ে যায়।
যাই হোক, মনে হচ্ছে যে সিট পাবো, অসংখ্য সিট রয়েছে। যাই হোক, আমরা তোমার কার্ড পাস করা লাগবে নাকি?
দেখেন না অবস্থা কি খালি। না না, ভিতরে এটা আবার জমা দিতে হবে।
জমা নিয়ে যাবো আমার
তাইলে আপনি তো আমার এইটার কাছে।
তোমার একটু তুমি আমার পিছিয়ে রাখো, তুমি আমার সামনে যাবে। আসলে এখন জাস্ট হচ্ছে বাজে হচ্ছে 12টা। আমরা হচ্ছে ফার্ম গেট কতক্ষণ লাগে যেতে সেটা আপনাদেরকে দেখাবো।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
12টা, হ্যাঁ টিকিট পাস করবেন। তো আমরা হচ্ছে ঢাকা আমাদের RS ব্লগের ক্যামেরাম্যান। তো আমি ওনাকে হচ্ছে কিছু কোশ্চেন করবো। ভাই, আপনি হচ্ছে মেট্রো রেলে ফার্স্ট টাইম
না, ফার্স্ট টাইম না, আগে উঠছি।
এরা করছেন? আচ্ছা, আপনার ফিলিংসটা কি একটু বলেন আমাকে।
ফিলিং আসাম ভাই, আগের মতো আর ঢাকাতে জ্যাম নাই, এটাই উত্তম।
কিন্তু আমার কাছে আমার আরেকটা কোশ্চেন ছিল যে দেখেন আপনি হচ্ছে মেট্রো রেলে যাচ্ছেন, বাট মানুষ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, তো এটা কি বলবেন, দাঁড়িয়ে কেন?
আগে ভাইয়া যত উন্নত রীতি যান, এটা দাঁড়ায় যাওয়ার একটা স্ট্র্যাটেজি আছে। জাপানের মতো একটা উন্নত রাষ্ট্রে ট্রেনে দেখবেন কিভাবে ঠেলা গাড়ি রাখছে আলাদা, ধাক্কা দিয়া যাত্রী তোলার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক বলছেন। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনার সময় বাঁচছে। আপনার কয় টাকা লাগছে?
ভাই টাকা ফেক্ট না, আগে বাসে উঠলে ভাই বাসে জ্যামের মধ্যে টাকা দিয়া বসে থাকতে হতো ঘন্টার পরে ঘন্টা, এখন জাস্ট 10 মিনিটে গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারি।
ওকে ওকে, তো আপনি মনে করতেছেন যে metro rail বাংলাদেশের জন্য খুবই একটা ভালো একটা পদক্ষেপ
বাংলাদেশের জন্য না, অন্তত ঢাকার জন্য অনেক হেল্পফুল একটা সিস্টেম হয়েছে।
ঢাকার। ওকে,
বাসের রেশারেশি কমছে, দেখেন এসির ভিতরে দাঁড়ায় যাচ্ছে, শরীর ঘামে না।
হ্যাঁ,
বাসে জ্যাম উঠেছি, শৈল ঘামছে।
আর সময়টা কম লাগবে মনে হচ্ছে।
সময় বাইরে ভাই, আগে ঢাকার ভিতরে ঢুকলে একদিন সময় নিয়ে আসতে হইতো, এখন দেখা যায় কিছু অনেকটা ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি অনেক thank you. এই যে আপনার প্রত্যেকটা হচ্ছে মেট্রো রেলের হচ্ছে ডান সাইড বাম সাইড হচ্ছে স্ক্রিন আছে। এই স্ক্রিনে হচ্ছে আপনি দেখতে পাবেন যে কোন স্টেশনে আসছে, লাইভ লোকেশন অর্থাৎ কোথায় আছে এখন। এবং এখন আছে হচ্ছে আপনার হচ্ছে মিরপুর, হ্যাঁ, নেক্সট স্টেশন মিরপুর 10। হ্যাঁ, নেক্সট স্টেশন হচ্ছে মিরপুর 10,
ডেস্টিনেশন।
ডেস্টিনেশন হচ্ছে মতিঝিল, লাস্ট হচ্ছে মতিঝিল, লাস্ট মতিঝিল, অর্থাৎ দিয়াবাড়ি থেকে আপনি যদি স্টার্ট করেন তাহলে মতিঝিল পর্যন্ত লাস্ট।
পরের স্টেশন মিরপুর 10।
পরের স্টেশন মিরপুর 10। মানুষ অলরেডি বাড়তেছে, হ্যাঁ, প্রচুর মানুষ হয়ে গেছে। তো
এখানে কিন্তু এখানে একটা ভুল হয়েছে, ভুলটা কি, আমরা টিকিট কেটেছি ভুল হচ্ছে ফার্ম গেটে, তো আমরা এখন নামছি হচ্ছে কারণ বাজার। দেখি হচ্ছে এটার কোনো আমাদের হচ্ছে জরিমানা দিতে হয় কিনা, জরিমানা তো আমার মনে হয় জরিমানা দেওয়া লাগবে 10-20 টাকা, দেখি কি হয়। সো ভিউয়ার, আমরা হচ্ছে এখন এক্সিট পয়েন্টে চলে আসছি প্রায় কাছাকাছি। তো টিকিট হচ্ছে কিভাবে আপনি দিবেন, দিলে বের হবেন তা আপনাদেরকে দেখাচ্ছি। রাইট হচ্ছে অনেক মানুষ হচ্ছে, মানে ও আপনাদেরকে তো বলা হয় নাই, মাত্র হচ্ছে 26 মিনিটে আমরা চলে আসলাম, 26 মিনিটে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থান অর্থাৎ কারণ বাজার। আমরা হচ্ছে দিয়াবাড়ি থেকে স্টার্ট করেছি, এখন হচ্ছে আমরা চলে এসেছি হলো আপনার কারণ বাজার। মাত্র 26 মিনিট লাগলো। দেখা যাচ্ছে আপনি বাসে যদি যেতেন প্রায় 2-2.5 ঘন্টা 3 ঘন্টা লাগতো। তো আজকের হচ্ছে মেন ট্যাগ পয়েন্ট হচ্ছে হাইলাইট পয়েন্ট হলো 26 মিনিটে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থান। এক্সিট পয়েন্টে যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে আমাদের হচ্ছে কিন্তু আমরা ভুল করে হচ্ছে আমরা অন্য টিকিট কেটে নিয়েছি। দেখা যাক হচ্ছে এটা কি করা যায়। থাকো, যে কোনো একটা থাকো, সমস্যা কি।
আমরা ইচ্ছাকৃতভাবে ভুল করেছি, সেটা হচ্ছে আমরা দেখতে চাচ্ছিলাম যে ইচ্ছাকৃত ভুল করলে প্রবলেমটা কী হয়। প্রবলেম যেটা হচ্ছে, আমরা কিন্তু ফার্মগেটের টিকিট কেটেছি, বাট আমাদের গন্তব্যস্থান হচ্ছে কারওয়ান বাজার। তো আমরা যখন এখানে টিকিট পাঞ্চ করলাম তখন কিন্তু আমাদের কার্ড রিটার্ন দিয়ে দিছে। কেন দিয়ে দিছে? কারণ আমরা হচ্ছে ভুল গন্তব্যস্থানে চলে এসেছি, এই জন্য। তো যাই হোক, কীভাবে কয় টাকা লাগে ভুলভাবে আমরা হচ্ছে কার্ড পাঞ্চ করার কারণে, ভুল হয় না আসলে, দেখি কয় টাকা লাগে হচ্ছে এই কার্ডটা বাড়তি ভাড়া আদায় কত। কার্ড রিটার্ন দিয়ে দিচ্ছি, কার্ড রিটার্ন দিয়ে দিচ্ছি। এটার মানে হচ্ছে আপনি হচ্ছে আমি কেটেছি হলো ফার্ম গেটের, বাট আমরা এসেছি হচ্ছে কারওয়ান বাজার, তো that's why হচ্ছে এটা রিটার্ন দিয়ে দিচ্ছি। এই জন্য হচ্ছে আমরা বাড়তি ভাড়ায় আদায় লিস্ট চলে আসছি।
বাকি টাকা আছে
বাড়তি ভাড়া আদায়ের জন্য আমাদের খরচ যাবে কয় টাকা দেখাচ্ছি, কয় টাকা?
10 টাকা, 10 টাকা, 20 টাকা।
অনলি 20 টাকা, মাত্র 20 টাকা। 20 টাকার আমরা বাড়তি আদায় হচ্ছে কেটে নিয়েছি। ও আমরা সাকসেস, মাত্র 20 টাকা দিয়ে হচ্ছে আমরা হচ্ছে ভুল স্টেশন আমরা ইচ্ছাকৃতভাবে ভুল করেছি, এখন হচ্ছে আমরা বাড়তি ভাড়া দিয়ে হচ্ছে কেটেছি।
হ্যাঁ, ওই এখন আপনি পাঁচ।
এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি মেট্রো রেলের মোটামুটি হচ্ছে ব্লগ আমরা শেষ করতেছি বলতে আমরা চলে যাচ্ছি। আমরা এখন হচ্ছে নামবো এক্সেলেটার স্টেশন। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে ফ্যাক্টটা সেটা হচ্ছে কি জানেন, আমরা হচ্ছে কিন্তু ভাড়া 20 টাকা মাত্র লাগতেছে আমাদের। এটা জরিমানা না, এটা হচ্ছে কি জানেন, ভুল করে হচ্ছে ধরেন যদি কেউ যদি ভুল করে এক স্টেশনের জায়গায় আরেক স্টেশন নেমে যায়, অর্থাৎ আপনার হচ্ছে ধরেন ফার্মগেটের আপনি টিকিট কেটে ফেলেছেন, বাট আপনি নেমেছেন হচ্ছে কি কোথায়, আপনি নেমেছেন হচ্ছে মতিঝিল অথবা হচ্ছে আপনি কারওয়ান বাজার নেমেছেন। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ভাড়াটা সেই ভাড়াটাই দিতে হবে, এই জন্য এক্সট্রা কোনো আপনার জরিমানা নাই। জাস্ট এটা খুবই ভালো লাগছে যে।
আজ এ পর্যন্ত শেষ, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।